ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের শিক্ষক আসিফ মাহতাব স্যারের কথা নিশ্চয়ই মনে আছে। তিনি সমকামিতাকে প্রোটেস্ট করে চাকরি হারিয়েছিলেন। আর তৎকালীন সময়ে ওনাকে নিয়ে অনেক ধরনের আলোচনা সমালোচনা তৈরি হয়েছিল। স্যার যেহেতু চাকরি হারিয়েছেন, সেহেতু অনেকে ওনাকে নানানভাবে প্রপোজাল দিয়েছেন বিভিন্ন জায়গায় চাকরি করার জন্য। কিন্তু আসিফ মাহতাব স্যার তিনি ফিলোসফিতে এক্সপার্ট এবং তিনি শিক্ষকতা বাদে অন্যান্য পেশায় নিজেকে কখনো ফিট মনে করেননি। That's why তিনি অন্যান্য পেশায় সুইচ করেননি। কিন্তু যখনই ব্র্যাক বিশ্ববিদ্যালয় স্যারকে চাকরিচ্যুত করেছে, ঠিক তখনই আমি একটি ভিডিও করেছিলাম, যে ভিডিওতে আমি স্যারকে রিকোয়েস্ট করেছিলাম অনলাইনে কিছু কোর্স অফার করার জন্য এবং সেই কোর্সগুলো আমরা কথা দিয়েছিলাম আমরা পারচেস করব। স্যার কিন্তু ফাইনালি মাহতাব একাডেমি খুলে সেই একাডেমিতে তিনি ফিলোসফি পড়াচ্ছেন এবং তিনি কিছু কোর্স অফার করছেন। সো আমি রিকোয়েস্ট করবো, এই ভিডিওটি যারা দেখছেন আপনারা দয়া করে মাহতাব একাডেমিতে জয়েন করুন এবং আসিফ মাহতাব স্যারের যে কোর্স ইন্ট্রোডাকশন টু ফিলোসফি, আরও কিছু কোর্স আপকামিং কোর্স আসছে, সেই কোর্সগুলোতে আপনারা এনরোলমেন্ট করুন এবং নিজেরাও ফিলোসফিতে জ্ঞান অর্জন করুন এবং স্যারের পাশে দাঁড়ান। ধন্যবাদ।